তৌহিদি জনতা, রমজান মাসে ইফতারির সময়, সেহরির সময় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়েছি, আল্লাহ এই জালেমের পতন তুমি আমাকে দেখায় দাও। আল্লাহ পাক কোরআনের বাহকদের দোয়া কবুল করেছেন, জালেমের পতন হয়েছে। এরপর আরেকটা দোয়া করেছিলাম, আল্লাহ এই দেশের ইসলামী দলগুলিকে, আলেমদেরকে একটা প্ল্যাটফর্মে এনে দাও। আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছেন। আমাদের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলনের আমির রেজাউল করিম সাহেব দামাত বরকাতুহুম, এই দুইজনের প্রচেষ্টায় সমস্ত ইসলামী দলগুলি আজকে একটা প্ল্যাটফর্মে একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সাথে তিনটা কথা বলবো। একটা কথা হইল যে আমরা আট দল একত্রিত হয়েছি। বিএনপির আগের এক মহাসচিব ছিল, সে কোরআন শরীফ হাতে নিয়ে বলছে এটা লাল বই, এটা একটা লাল বই, খ্রিস্টানদের লাল বই। বর্তমান যে মহাসচিব সে বলছে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। প্রশ্ন করেন আপনার সেন্স অফ অনেস্টিকে, জিজ্ঞাসা করেন আপনার বিবেককে, যেই ব্যক্তি যেই দল শরিয়া আইন বিশ্বাস করে না সে কি মুসলমান না কাফের? তাহলে কোন মুসলমান কাফের দল করতে পারে? আরেকটা কথা হইল যে আমরা আট দল পাঁচ দফার দাবিতে আন্দোলন করতেছি। এর মধ্যে অন্যতম আন্দোলন হইল, অন্যতম দাবি হইল জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। বিএনপির আমলে রাষ্ট্রীয় ক্ষমতায় যখন বিএনপি ছিল, বারবার কারেন্ট চলে যেত, বিদ্যুৎ চলে যেত, তখন শুধু একমাত্র সাপ্তাহিক ছুটি ছিল শুক্রবার। কারেন্টের বিদ্যুতের অপচয় রোধের জন্য, সাশ্রয়ের জন্য তখন বিএনপি দুই দিন ছুটি ঘোষণা করছে, শুক্রবার এবং শনিবার। তখন সাংবাদিকরা বলছে বিভিন্ন পত্র পত্রিকায়, বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যখন দুই দিন সরকারি ঘোষণা করলেন, তাহলে পাঁচ দিন সরকারি ঘোষণা যদি করেন, অফিস আদালত বন্ধ থাকে, তাহলে বিদ্যুতের সাশ্রয় আরো বেশি হবে। তা আমার কথা হইল, ডক্টর ইউনূস সাহেব বিএনপির সাথে তাল মিলাইয়া বললেন যে যদি জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় তাহলে অর্থের সাশ্রয় হবে। আমি বলি, যদি অর্থ সাশ্রয় করতে চান তাহলে মেম্বার নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, গণভোট, জাতীয় ভোট একদিন দিয়ে জগা খিচুড়ি করে আপনি যান না। সুতরাং এই এই জগা খিচুড়ি এই দেশের মুসলমান চায় না। আমাদের নিষ্পষ্ট কথা, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতেই হবে। যদি জাতীয় নির্বাচনের আগে গণভোট দেওয়া না হয়, এই নির্বাচন আমরা মানি না, এই নির্বাচন আমরা করতেই দিব না। বালাকোটে রক্ত দিয়েছি, উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়েছি, বাউন্ন সালে রক্ত দিয়েছি, একাত্তর সালে রক্ত দিয়েছি, চব্বিশ সালে রক্ত দিয়েছি, এখনো রক্ত দিব না। এই দেশে ইসলামী হুকুমতের জন্য জীবন দিব ইনশাআল্লাহ। যদি এই দেশে ইসলামী হুকুমতের জন্য চরমোনাই বিশ্বাস খানকা তালামাইয়া রাজপথে নেমে এসেছেন, এবং জামাতের আমির এই দাড়ি সাদা নিয়া, পাটনা দাড়ি নিয়া আপনার এসি রুম থেকে ময়দানে চলে এসেছেন। আমি আমার খানকা তালামাইয়া আমি ময়দানে চলে এসেছি, হয়তো শাহাদাত নয়তো ইসলামী হুকুমত। আমরা প্রয়োজনে এই দেশে ইসলামী হুকুমতের জন্য রক্ত দিব, জীবন দিব। আপনারা সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন।